আজ গাড়িতে যেতে যেতে মনে পড়লো যেদিন এই গাড়িটা আমার কাছে প্রথম এসেছিল। পুরনো আগের কথা যদি বলি, কেউ যদি আমাকে বলতো যে আমার নিজের নামে একটা গাড়ি হবে, তখন কেমন যেন দুঃস্বপ্ন লাগতো। তো দুঃস্বপ্নটাকে স্বপ্ন, স্বপ্নটাকে আবার সেটা সত্যি করা, আজ সাত বছর হয়ে গেল। আমার আরসি বুক থেকে ব্যাংকের নামটাও সরে গেছে। আজ টিমের প্রায় দশটা গাড়ি রয়েছে। কিন্তু মাঝখানে অনেকেই মাঝে মাঝে কেউ না কেউ জিজ্ঞাসা করে তোমার গাড়িটা রয়েছে এখনও। তাদের কোনো দোষ নেই, দোষটা হচ্ছে কি মানুষ Network Marketing বিশেষ করে মানুষের স্বভাবই হচ্ছে তিলকে তাল করা, যেটা নয় সেটাকে বাড়িয়ে বলা। দোষ হচ্ছে সমাজের, দোষ হচ্ছে কিছু লোকের যারা ভুল ভ্রান্তি ছড়িয়ে বেড়ায়। আর আমাদের কাজ হচ্ছে এই ভুল জায়গাটাকে রেকটিফাই করে এই জায়গাতে আরও বেশি করে বেশি বেশি লোকের যাতে বিশ্বাসের জায়গা আসে, যাতে তারা সবাই অ্যাচিভ করতে পারে, সেই জায়গাটা আমাদেরকেই করতে হবে।